আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমার ছেলে আব্দুল গাফফার মানিক বলতেছে, আম্মু চলো চলো ছাদে যাই। তো ছাদে আসলাম, ছাদে আসার পরে সে বলতেছে, আম্মু এই কলে পানির কলটা ছাড়ো ছাড়ো। আমি বলতেছি আমিও ছাড়তে পারি না। বলে আমি পারতেছি না, তাড়াতাড়ি ছাড়ো ছাড়ো। বলছে দেখি আমি পারি কিনা। তারপর দেখি হ্যাঁ আমি পারছি। তো কলটা ছেড়ে বলতেছে কী করবো পানি? কয় থামো থামো, বন্ধ করো বন্ধ করো। আমি বলছি দাঁড়া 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 বন্ধ করবো, কী হয়েছে কী করবে তুমি? বলতেছে আম্মু আমি গাছে পানি দেবো। আমি কোন গাছে পানি দেবা? সব গাছে তো পানি দেওয়া হয়েছে। কয় না না আমি সব গাছে পানি দেবো, দেখো দেখো দেখো। আমি বলছি কোন গাছে পানি দেবা বলো আগে। বলে এই যে এদিকে দেখো দেখো আমি কোনটা দিয়ে দিব জানো? বলছি কোনটা দিয়ে, এই নাও। ও আমার জুতা পরছে, আমি ওর জুতা পরছি। বলে কি আম্মু আমার জুতা আমাকে দিয়ে দেন, আপনার জুতা আপনি নিয়ে নেন। তারপর আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি তো আমার জুতা নিচ্ছি, তোমার জুতা তুমি নাও। ও আমার জুতা তো আমি পরে ফেলছি, ওর জুতা ও আর পরে না। আমি বলতেছি তুমি পরো না কেন, তোমার জুতা পরো, ছাদ গরম ছাদ গরম কেন? না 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 আমি আমার জুতা পরবো না। তারপর আমি কী করবো? তো এইদিকে দেখতেছি যে সব গাছে পানি দেওয়া শেষ হোক। আমি বলতেছি দেখো সব গাছে পানি দেওয়া হয়ে গেছে, মেহেন্দি গাছ বলো, খেজুর গাছ বলো, পেঁপে গাছ বলো, সব গাছে পানি দেওয়া শেষ। এদিকে আবার মুরগি ছিল, কতগুলো মুরগি ছিল, এই যে মুরগিগুলো আবার টিং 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 করে হাঁটাহাঁটি করতেছে। ওমা কি সুন্দর করে হাঁটাহাঁটি করে, টিং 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 করে, হ্যাঁ টিং টিং করে হাঁটাহাঁটি করতেছে। তারপরে যে দেখতেছি মুরগি, হ্যাঁ ছোট ছোট মুরগির এদিকে হইলো আছে লেবু গাছ, হ্যাঁ আব্বু লেবু গাছ, তুলসী গাছ, আর আছে হইলো এখানে পেয়ারা গাছ। তো তুলসী গাছগুলো ওই পাশে রাখছে যেন মুরগিগুলি খায়, আর খাইলে যেন ওদের ঠান্ডা সর্দি কাশি না লাগে, তো সেই জন্য সেই ব্যবস্থা করা হয়েছে। তারপরে এদিকে আমার ছেলের কাছে এসে বলতেছে আব্বু তুমি কি করতেছো পানি দিয়ে? দেখো না তুমি কি কানা, তুমি কি কানা, আমি সব গাছে একটু একটু করে পানি দিচ্ছি। ওমা কি সুন্দর একটা পেঁপে গাছ ধরছে, আহা কি বাতাস, আজকে ছাদে অনেক বাতাস। তারপর বলতেছে আমি ওই পেঁপে গাছে পেঁপে ধরে নাই। আমি বলছি না পেঁপে তো ধরে না, আর কয়েকদিন পরে ধরবে। তুলসী গাছে, আমি তুলসী গাছে তুলসী পাতা তো ধরছে, তুমি খাও। পরে বলতেছে আম্মু আমি কলমি গাছে পানি দিচ্ছি, দেখো কলমি গাছে পানি দিচ্ছি। আমি বলছি কলমি গাছে পানি দিচ্ছ কেন দেখি? ওখানে পরে বলে এটা আম্মু এটা কি? আমি বলছি এটা ধরো না, এটা ধরো না, এটা ধরলে এটা নষ্ট হয়ে যাবে, এটা হলো আমাদের পানির লাইন, বাসায় পানি আসবে, এটা যদি তুমি ঘুরাও তাহলে পানি কিন্তু আর আসবে না, তুমি এটা ধরো না। বলতেছে ঠিক আছে ধরবো না। পরে ওদিক দিয়ে টুক করে পানি ফেলে দিলাম। এই পানি তুমি পানি ফেলে দিলে কেন? কেন পানি ফেলালে কী হয়েছে? আমি বলছি মানুষ বকা দেবে না। বলে কোন মানুষ বকা দেবে, এখানে কেউ আছে যে বকা দেবে? আমি বলছি হ্যাঁ আছে তো, ওই যে দেখো নিচে মানুষ আছে, তখন দিবে বকা। বলে না কেউ বকা দেবে না, এটা আমাদের বাসা না, আমাদের বাসায় কে বকা দেবে বলো। পরে আবার কতগুলো পানি নিয়ে এসে আবার গাছের এদিকে আসছে, তুলসী গাছের এদিকে। বলছে আপনি এগুলি কি? আমি বলছি এগুলি তুলসী গাছের বিচি। বল বিচিতে কী হবে? আমি বলছি বিচি খাও, বিচি খাইলে দেখবে পেটের মধ্যে ছোটো ছোটো গাছ হবে। বলে ও বাবা তাহলে আমি বিচি খাই না, আমার পেটের মধ্যে গাছ হবে। পরে বলতেছে যে আম্মু বলতেছে কি আর পানি নাই, পানি নাই, তাহলে আমি কী করবো? আমি বলছি তাহলে থামো থামো পানি ভরে দিই। আবার পরে পানি ভরে দিচ্ছি। ও আবার বলতেছে আম্মু আমি তোমাকে হেল্প করি তাহলে তাড়াতাড়ি ভরবে। আমি তুমি আমাকে কী হেল্প করবে যে এটা তাড়াতাড়ি ভরবে, তোমাকে হেল্প করার কোনো প্রয়োজন নাই। বলে না না আমি তোমাকে হেল্প করবো, তুমি এমন করো কেন, তুমি পচা একটা। আমি বলছি হ্যাঁ আমি তো পচাই, তুমি ভালো? বলে হ্যাঁ আমি তো ভালোই। তারপর বালতি নিয়ে বলতেছে আপনি এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। আমি বলছি হ্যাঁ রাখলাম তো। তারপর তুমি কী করবে? কে কেন তুমি জানো না এগুলো সব আমি গাছে পানি দেবো। আমি কোন কোন গাছে পানি দেবো? সব গাছে তুমি কতবার করে পানি দাও? অনেকবার তো পানি দেওয়া হলো। হ্যাঁ এই যে যাচ্ছি। তারপর ও আবার বলতেছে যে এই যে এখানে আমাদের একটা করলা গাছ আছে না, আমরা করলা গাছ লাগাইছিলাম, সেই করলা গাছে পানি দেবো। আমি বলছি এ করলা গাছে পানি দেবো, করলা গাছে পানি তো করলাই ধরে নাই, তো তুমি পানি দিয়ে কী করবা? বলে হ্যাঁ আমি পানি দেবো, দেখো তুমি যাও বাসায় যাও, চলো আমরা বাসায় চলে যাই।